আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই। আজকে এখানে বেশ কয়েকটা গাড়ির মডেলের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হইলাম। এই গাড়িটা হচ্ছে 2 নং হলারের গাড়ি। তবে আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিই, যেহেতু এটা আমাদের গোডাউনে, এখানে কোনো আপনার সাইনবোর্ড বা কিছু নেই। তো আপনাদের কাছে আমাদের দোকানে মোবাইল কার্ডটা শো করতেছি।
লক কর।
আমাদের দোকান নাম হচ্ছে আল মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এখানে যে নাম্বারগুলো আছে, উপরে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার আব্বুর, আর নিচের হচ্ছে বেলাল, ওটা কাকার, আর আরেকটা হচ্ছে তুহিন, ওটা আমার নাম্বার। তো আপনাদেরকে আমি এগুলা সব বিস্তারিত বুঝে দেখাই। এটা হচ্ছে আপনার 2 নং হলারের গাড়ি। তো এখানে আপনার আরো আছে, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান লেখা আছে, এই তো মেড ইন ইন্ডিয়ান 2 নং হলার ইন্ডিয়ান সিরিদর। তো এখানে যে ইঞ্জিনটা আমরা ব্যবহার করি ওটা হচ্ছে 32 গোড়া ইঞ্জিন, 32 গোড়া এয়ারকুল
লক করতে হবে, ভিডিও লক করে।
খারাপ লক করা লাগতো না, তুই কথা কিচ্ছু।
সেলফ, 32 গোড়া এয়ারকুল সেলফ। তো আরো কয়েকটা গাড়ি হয়তো আপনারা আমার আশেপাশে দেখতেছেন। এটা হচ্ছে চায়না হলারের, এটা হচ্ছে চায়না হলার 100 কেজি যেটা, এটা অরিজিনাল। আপনার কাছ থেকে যদি আমি ক্যামেরাটা আপনাদেরকে দিয়ে দেখাই, এটা হচ্ছে 100 কেজি অরিজিনাল চায়না 1 নম্বর ব্র্যান্ডের যেটা, এটা সানলাইট ব্র্যান্ডের। এটার মধ্যে আরো ডুবলিও আছে, তবে এটা অরিজিনাল 1 নম্বর, আমরা যেগুলো এগুলাই দিই। তো এখানে আরো একটা আছে ইন্ডিয়ান সিরিদর, এটা হচ্ছে 8 নং হলার, এটা হচ্ছে 8 নং ইন্ডিয়ান সিরিদর হলার, একবার চাউল যারা সহকারে কমপ্লিট এগুলো। এটা হচ্ছে 8 নং ইন্ডিয়ান সিরিদর। আর এটা তো আমি আগে বলছি 2 নং হলার। কালারের ব্যাপারটা যেটা, এটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। কালারের ব্যাপারটা যেটা, এটা হচ্ছে আপনারা যে কালার বলেন ওই কালার যাবে। এটা হচ্ছে ফ্রেশ কালার। কালারটা আমাদের কোনো ফ্যাক্ট না, কারণ কালার আপনাদের চয়েসের উপর নির্ভর। তো এখানে যে ইঞ্জিনটা উঠানো হবে এটা হচ্ছে সাংসা ইঞ্জিন উঠানো হবে। সাংসা এটা 25 গোড়া এয়ারকুল সেলফ। এটা হচ্ছে চিটাগং বিল্লাক্সের ইঞ্জিন, চিটাগং বিল্লাক্সের ইঞ্জিন সাংসা 25 গোড়া সেলফ। তো আপনাদেরকে মোটামুটি বিস্তারিত দেখা। এখানে আরো আমার অনেক গাড়ি থাকে, তবে গাড়ি এখন সেল হয়ে যাইতেছে, তো ওই কারণে হয়তো কিছু গাড়ি দেখানো যাইতেছে না। আর এখানে ব্যাটারি ব্যাপারটা যেটা, এটাও আপনাদেরকে আমি বুঝাই বলি। ব্যাটারি হচ্ছে এটা ইঞ্জিনের সাথে আসছে, এটা হচ্ছে ইঞ্জিনের সাথে মেইন কোম্পানি থেকে ব্যাটারিটা আসছে। তাছাড়া যদি আপনারা যদি বলেন যে না আমাকে আপনারা মার্কেট থেকে ব্যাটারি কিনে দিবেন, বা হ্যামকো বা বিভিন্ন কোম্পানি হয়, হ্যামকো হয়, এরপরে ভলভো হয়, মানে কোম্পানি তো বাংলাদেশে কোনো অভাব নাই। তো ওইগুলা যদি আপনারা বলেন আমি ওইগুলোর মধ্যেও কিনে দেবো, এটা ব্যাপার না। তবে এই ব্যাটারিটা হচ্ছে আপনার মেইন কোম্পানি থেকে আসছে, ব্যাটারি ইঞ্জিনের সাথে আসছে। তো আমি এগুলো দেখাই, বিস্তারিত আছে এগুলো মোটামুটি দেখাই। এখানে যে হলারটা আরো একটা ব্যবহার হয়, এই হলারটা হচ্ছে ভিজা চাউলের হলার। তো প্লাস আমরা মরিচের হলা দিয়েও গাড়ি দিই। তবে এই 2 নং হলারের ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে এখন পর্যন্ত কোনো নকল হয় নাই, আপনার নকল হইতে সাবধান। যে 2 নং হলারের গাড়ি যেটা, এটা আমাদের ওয়ার্কশপ ছাড়া এখন পর্যন্ত কেউ নকল করতে পারে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কেউ যদি বলে যে ভাই আমরা 2 নং হলারের গাড়ি নকল করছি এই 4 চাকা, আমি আপনাদেরকে গাড়ি ফিরিয়ে দিব। কারণ এখন পর্যন্ত 2 নং হলার নকল করার মতো এখন পর্যন্ত ওইরকম কোনো বাপের বেটা এখন পর্যন্ত তৈরি হয় নাই। তো এগুলো আমি দেখাই। আমাদের দোকানটা আমি আরেকবার বুঝাই বলি, তো আল মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
তবে 2 নং হলাটা নকলের ব্যাপারটা যেটা বলতেছি, 2 নং হলার কোনো এখন পর্যন্ত কেউ নকল করতে পারে নাই, কথা বলছেন। আর আমাদেরকে আপনার অর্ডারও দেওয়া লাগবে না, আপনার মুখেও অর্ডার দিবেন যে আমার জন্য একটা গাড়ি তৈরি করেন, আমরা ইনশাল্লাহ গাড়ি তৈরি করে দেবো, কোনো বানা টানা লাগবে না। কারণ আমাদের এখান থেকে অনেকে ভিডিও করে নেয়, ভিডিও ছাড়ে, তো দেখা গেছে আপনাদের থেকে 5,000 10,000 টাকা আগে থেকে নিয়ে নিবে, পরে দেখা গেছে যে টাকা দিবে না। মানে আপনারা প্রতারণা থেকে সাবধান থাকবেন, কোনো বানা দেওয়ার কোনো দরকার নাই। আমার এখানে এখন পর্যন্ত 60টা গাড়ি রেডি আছে, কিন্তু একটা গাড়ি আমি বানা নি না, কারণ আমার থেকে পার্টি আসবে, গাড়ি চালাই দেখবে, যদি পার্টি ভালো লাগে গাড়ি নিয়ে যাবে, এটা কোনো ব্যাক না। আর এখানে আমরা আরো ডায়নামো ইউজ করি, আপনারা হয়তো অনেকে ডায়নামোর ব্যাপারটা জানেন না বা অনেকে জানেন না। তো আমার যদি ভিডিওতে কোনো ভুল থাকে আপনারা বলে দিবেন কমেন্টে, অসুবিধা নাই। এটা হচ্ছে ডায়নামা, ব্যাটারিটা চার্জ হওয়ার জন্য, প্লাস ইঞ্জিন থেকেও ব্যাটারি চার্জ করা যায়। তবে এটা রেডিয়েটরের ডায়নামার যে আপনার ফ্যান্টের চার্জের ক্ষমতা ওইটা কম, ওয়াটারগুলো যেগুলো ওইগুলাতে লাগে না, ডায়নামা না দিলেও চলে। তবে আমরা ডায়নামা দিয়ে এগুলো দিয়ে সবগুলো ফিটিং করি। তো ঠিক আছে, আরও ভিডিওতে আরও কিছু বিস্তারিত আলোচনা করব, এখানে আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমি আরও নিত্য নতুন বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করতে পারি, আপনাদের কাছে নিয়ে আসতে পারি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।